গাজীপুরের Tongi তে রাসায়নিক গুদামে লাগা আগুন কয়েক ঘন্টা নিয়ন্ত্রণে আনা গেলেও পুরোপুরি নেভানো যায়নি। এ নিয়ে আরো জানাতে গাজীপুর থেকে যুক্ত হয়েছেন সহকর্মী আবুল হাসান। আবুল হাসান, বর্তমানে গুদামের কি অবস্থা, আগুন কি নিভেছে কিনা?
দেখুন, আমি ফায়ার সার্ভিসের একজন কর্মকর্তার সঙ্গে কথা বলেছি। তিনি যেটা জানিয়েছেন যে গতকাল সাড়ে চারটার দিকে যে আগুন লেগেছিল Tongi র Sahara Market এ, অর্থাৎ স্টেশন রোড এলাকায়, সেই কেমিক্যালের যে গুদাম ছিল সেই গুদামের আগুনে কিন্তু এর মধ্যে পাঁচজন ফায়ার ফাইটার দগ্ধ হয়েছেন। তাদেরকে জাতীয় বার্ন ইনস্টিটিউটে ভর্তি করা হয়েছে এবং আগুন, তিনি বলছেন যে সন্ধ্যা সাতটার দিকে তারা নিয়ন্ত্রণ ঘোষণা করেছিলেন এবং পরবর্তীতে বিভিন্ন স্থানে বিক্ষিপ্তভাবে আগুন জ্বলেছিল, যেহেতু কেমিক্যালের মজুদ ছিল এবং এখানে বিভিন্ন কেমিক্যাল অর্থাৎ ফসফেট, ক্লোরিন এবং ব্লিচিং পাউডার সব বেশ কিছু রাসায়নিক এখানে মজুদ ছিল। ফলে বিক্ষিপ্তভাবে কিন্তু বিভিন্ন স্থানে হঠাৎ করে আগুন জ্বলছিল, আবার নিচ্ছিল। এই অবস্থায় তারা কিন্তু গত রাত্রে ফায়ার সার্ভিসের ষাটটি ইউনিট এখানে কাজ করেছে এবং সেখানে ডাম্পিংয়ের কাজও হয় এবং এখন ফায়ার সার্ভিসের কর্মকর্তারা বলছেন যে আগুন পুরোপুরি তারা নিভিয়ে নিভিয়ে আনতে সক্ষম হয়েছেন, অর্থাৎ যে গুদামটিতে আগুন লেগেছিল সেখানে এখন আর আগুন নেই এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা কিছুক্ষণ আগে সেখান থেকে বেরিয়ে এসেছেন এবং ফায়ার সার্ভিসের যারা দমকল কর্মী রয়েছে তারা বলছেন যে এখন এই যে আগুনের ঘটনাস্থল তারা এটি অবজারভেশনে রেখেছেন যাতে আবার কোনো ধরনের দুর্ঘটনা বা আগুনের সূত্রপাত না হয় সেই ব্যাপারটি তারা নজরে রেখেছেন এবং এখানে যে তদন্তের কাজ রয়েছে, অর্থাৎ যে আগুন লাগার কারণ, ক্ষয়ক্ষতির পরিমাণ, সেই বিষয়টি নিয়ে তারা এখন কাজ করবেন এবং ফায়ার সার্ভিসের কর্মকর্তারা এর আগে আমাদেরকে জানিয়েছেন যে এই ঘটনা তারা একটা কমিটি করবেন এবং কমিটি এই ঘটনার সূত্রপাত কীভাবে হলো এবং কী পরিমাণ ক্ষয়ক্ষতি হয়েছে, কী কারণে এই পাঁচজন ফায়ার ফাইটার দগ্ধ হয়েছেন, সবগুলো বিষয় তারা তদন্ত করবেন। এবং আপনাকে বলে রেখে Tongi স্টেশন রোড এলাকায় যে গুদামটিতে আগুনের সূত্রপাত হয়েছে এই গুদামের আশেপাশে কিন্তু অনেকগুলো গুদামই রয়েছে রাসায়নিক মজুদ এবং এখানে বিভিন্ন কারখানার যে রাসায়নিকগুলো সাধারণত ব্যবহার করা হয়ে থাকে, কাপড়ের রঙের কাজে যেগুলো ব্যবহার করা হয়ে থাকে সেই ধরনের রাসায়নিক কিন্তু এখানে বিভিন্ন গুদামে মজুত রয়েছে এবং অনেকগুলোর কিন্তু কোনো কাগজপত্র নেই এবং কোনো অগ্নি নির্ভরতার যে ব্যবস্থা সেগুলো নেই। এবং এই ব্যাপারে পুলিশ প্রশাসন বলছে যে তারা বিষয়টি তদন্ত করে দেখবেন এবং যদি কোনো কাগজপত্র না থেকে থাকে তাহলে তারা যে আইনি প্রক্রিয়া রয়েছে সেই ব্যাপারে তারা আইনি পদক্ষেপ নেবেন বলে আমাদেরকে পুলিশ প্রশাসনের পক্ষ থেকে জানানো হয়েছে। এই ছিল অগ্নিকাণ্ডের সর্বশেষ পরিস্থিতির খবর।
গাজীপুরের রাসায়নিক গুদামে আগুন এবং সেই বিষয়ে জানাচ্ছিলেন সহকর্মী আবুল হাসান।